গৌরীপুর স্টেশনে রেলগাড়ি এসে থামল। নামল পপি আর সিড।
চারিদিকে তাকিয়ে দেখ, কি সুন্দর পুজো পুজো ব্যাপার একটা। কলকাতায় পাবি এরকম?
ওরা দুপাশে মাথা ঘুরিয়ে দেখল স্টেশনের পাশের মাঠেই কাশফুলের শোভা। দূর আকাশে নীলের মাঝে মেঘগুলো পেঁজা তুলোর মতো। বিল্টু এগিয়ে আসে। বিল্টু ওদের মামাতো ভাই।
আরে আয় আয়,
কি অপূর্ব জায়গা রে বিল্টু, যেন ক্লাস ফাইভের পড়ার বইয়ের থেকে তুলে আনা আইডিয়াল বাংলার গ্রাম।
হ্যাঁ, আমাদের গ্রাম খুব সুন্দর। এরকম ছায়া সুনিবিড় গ্রাম বাংলায় খুব বেশি নেই।
ওরা হাঁটতে হাঁটতে কাশের বন পেরোতে থাকে। সামনে একটা জঙ্গল দেখা যায়। বিল্টু থমকে দাঁড়ায়।
আরে ওটা কি? জঙ্গলের মাঝখানে একটা মন্দির না? এই ওদিকে যাস না, অত বড় মন্দির, ওখানে কি হয়? ওটা ডাইনির মন্দির। তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চল।
এখানে এসে দারুণ লাগছে, সবকিছুই যেন পুজো পুজো।
আর এই পুজোয় একজনকে খুব মিস করি।
কে সেটা?
আমার এক বান্ধবী, নাম বিশাখা, খুব ভক্তিমতী ছিল। দুর্গাপূজার সময় ওর ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। যেমন সে পূজাপাঠ করত, তেমনি করত পড়াশোনা। ওদের পৈতৃক ভিটে ছিল গ্রামের শেষে, জঙ্গলের ধারে, অনেকটা জমি নিয়ে। বিশাখা ছিল খুব জেদি ও একরোখা। এই যে এত ঠাকুর পুজো করছিস, পুজো শেষ হলেই তো আবার তোদের এক্সাম, মন বসবে?
হ্যাঁ, মায়ের পুজো আমি মন দিয়ে করি, মনের খারাপকে বিসর্জন দিয়ে। আবার পড়াশোনাতেও অবহেলা করি না। আমি টিচারের চাকরি পেলে সেই টাকা দিয়ে মায়ের পুজো আর গ্রামের মেয়েদের জন্য স্কুল করব।
অতি উচ্চ বিচার, কিন্তু তোর এই একগুঁয়ে জেদি স্বভাবটাকে একটু সংযত করিস।
এই সময় এক ধূর্ত চেহারার লোক পুজোর জায়গায় এসে দাঁড়ায়।
এই যে বিশাখা দেবী, তোমার বাড়ি গিয়ে দেখি তুমি নেই, তাই এখানে এলাম। একটা জরুরি আলোচনা রয়েছে।
আপনার সাথে আমার কোনো আলোচনা নেই। আমার জমি আমার পূজার অর্ঘ্য, সফল হয়ে তা আমি গ্রামের গরিব ছেলে মেয়েদের পড়াশোনার জন্য উৎসর্গ করব।
বোকার মতো একগুঁয়েমি করছো। ওই জায়গাটায় বিরাট মাল্টিপ্লেক্স আর প্লাজা হবে। অনুরোধ করছি মেনে নাও। তোমার ফ্যামিলিকে আমি শ্রদ্ধা করি।
আমার জমি আমি বিক্রি করব না।
ঠিক আছে, আমিও দেখে নেব।
বিশাখা, এই লোকটা খুব খারাপ।
বিশাখা গ্রামের লোকের উপকার করত, বিপদে তাদের পাশে দাঁড়াতো, তাই এলাকায় তার প্রভাব বাড়তে থাকে। গ্রাম প্রধান সমন মণ্ডল এতে আরও রেগে গেল। সে ভাবল এই মেয়েটা তার প্রভাবকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
বিশাখা গায়ের বাচ্চা মেয়েদের তার বাড়িতে পড়ায়। সবাই তাকে ভালোবাসে। একদিন একজন গ্রামের লোক দরজায় এসে দাঁড়ালো।
দিদিমণি, মণিকে নিতে এলাম,
মণি তো অনেক আগেই চলে গেছে,
কিন্তু ও তো বাড়ি যায়নি।
ওর খোঁজ করো ভালো করে। কোদাল হাতে একটা লোক, দুজন পুলিশ আর সমন মণ্ডল ঢোকে।
ওই যে ওই মধ্যিখানটা খোঁড়ো, ওখানে পুঁতে দিয়েছে, আমি রাতের বেলা নিজে দেখেছি।
কি বলতে চাইছো?
এই চুপ কর daini, বাচ্চাদের পড়ানোর নাম করে গিলে খাস। ওই ওই ওইখানে পুঁতে রেখেছিস, আমি সব দেখেছি।
না না, এসব কি বলছেন? দেখা যায় খোঁড়া জায়গায় কাটা হাত পা পড়ে আছে। বিশাখা কিছুক্ষণ তাকিয়ে ছুটে ঘরে ঢুকে যায়, তারপর বেরিয়ে আসে। তখন তার বীভৎস মূর্তি, মাথার চুল এলোমেলো, ঠোঁটের কোনায় রক্তের ধারা, চোখ লাল, শাড়ি এলোমেলো।
আজও বুঝিনি অত সুন্দর মেয়ে daini হলো কি করে। এই ঘটনার পরে একদিন একটা চোর ওই বাড়িতে ঢুকেছিল। একটা ভয়ঙ্কর মূর্তি ওকে তাড়া করে। অনেকে রাত্রিরে ওই পোড়ো মন্দির থেকে মহিলার গলায় মন্ত্র পড়ার আওয়াজ শুনেছে। লোকে বলে ডাইনির দুর্গা।
মাম্মি, আমি আর পপি এখানে রাত্রিবেলা অ্যাডভেঞ্চার যেতে চাই, দেখতে চাই সত্যি daini আছে কিনা।
না না, একদম না।
একবার যেতে দাও না।
daini তো তোমার বন্ধু ছিল, আমাদের কিছু করবে না।
ঠিক আছে।
রাতের অন্ধকারে সেই জঙ্গল ঘেঁষা বাড়িটার একটু দূরে এসে ওরা দাঁড়ায়। ভেতরে মন্দিরটা দেখা যাচ্ছে। গা ছমছম করছে রে।
ওই দেখ, ওখানে আলো জ্বলে উঠেছে।
হঠাৎ ওখান থেকে মন্ত্রোচ্চারণ শোনা যায়। জটাজুট সময়ুতম অর্ধেন্দু কৃতশেখরম লোচনত্রয় সংযুক্তম পূর্ণেন্দু সদৃশাননম অতসি পুষ্পাবর্ণাভं সুপ্রতিষ্ঠं সুলোচনম নবযৌবন সম্পন্নং সর্বাভরণভূষিতম সুচারুদশनं তদ্বৎ পিনুন্নতা পয়োধরম ত্রিভঙ্গস্থানসংস্থাनं মহিষাসুরমর্দিনী মৃণালয়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতম ত্রিশূलं দক্ষিণে ধ্যেয়ं খড়গं চক্রं ক্রমদধঃ। ভয় পাস না, চল এগিয়ে দেখি। ওরা ভিতরে ঢোকে। ওরা ঢুকতেই সে ফিরে তাকায়, আর তার ভয়ঙ্কর পোড়ামুখের বীভৎস মূর্তি দেখে ওরা পিছিয়ে যায়। বাচ্চারা, ভয় পাস না, আমি daini নই। সেদিন যা হয়েছিল সব ছিল সমন মণ্ডলের করা কাজ। গোপনে বাচ্চাদের মেরে আমার অনুপস্থিতিতে আমার বাগানে পুঁতে দেয়। এই ভয়ঙ্কর কাণ্ড দেখে আমি ভারসাম্য হারাই। আমাকে তখন daini প্রমাণ করার সুবিধা হয়। বাকি কাজ করে মৃত বাচ্চাদের বাবা মায়েরা। তার মানে আপনি daini নন? হ্যাঁ বাচ্চারা, আমার বন্ধু তোদের মামিও আমাকে তাই ভেবেছিল। আজকে আমি সেই যন্ত্রণা থেকে মুক্তি পেলাম। এবার মায়ের পুজো শুরু হবে। তোরা যাস না, আমি একটু আসছি, একটা জরুরি কাজ সারা বাকি। সে অদৃশ্য হয়ে যায়। দুর্গা ঠাকুরের মূর্তিটা উজ্জ্বল হয়ে ওঠে। অন্ধকার থেকে দুটো ঢাক ভেসে উঠতে থাকে। সেগুলোতে অদৃশ্যভাবে কাঠি পড়তে থাকে। হঠাৎ দূর থেকে একটা আর্তচিৎকার ভেসে এলো। এবার আমার মুক্তি।
বিশাখার বাড়ির শূন্য দুর্গা দালানে প্রবেশ করল পপি, সিড ও বিল্টু।
কাল রাতে সমন মণ্ডল হার্ট অ্যাটাক করে মারা গেছে। আমি জানি বিশাখা ওকে দেখা দিয়েছিল। বিশাখা মুক্তি পেয়েছে, আর আসবে না। এই বাড়ি আর মন্দিরকে এই গায়ের লোকেদেরই গড়ে তুলতে হবে।
কি হবে এখানে মামি?
স্কুল।
দালান অদৃশ্য হয়ে স্কুল ফুটে ওঠে। ওপরে লেখা বিশাখা বিদ্যালয়।